গাইস, দেখতে পাচ্ছেন আমরা প্রচন্ড বৃষ্টির মধ্যে বাইক নিয়ে যাচ্ছি। প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টি যা বলার মতো না। এই বৃষ্টির মধ্যে আমরা বাইক রাইড করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন গাইস, অনেক রাস্তা অনেক কাদা কাদা হয়ে আছে, বাইক চালাতে পারতেছি না। একটু পর হলে আমরা স্লিপ কেটে যাব। আমরা শুধু বের হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য বৃষ্টিতে বাইক চালানো কতটা ভয়ঙ্কর। আপনারা সবাই যার যার অবস্থান থেকে বৃষ্টির মধ্যে বাইক বার করবেন না, বের করবেন না। অনেক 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 ভয়ঙ্কর গাইস, আমাদের একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হচ্ছে গাইস। আপনারা সবাই সতর্ক থাকবেন, বৃষ্টির মধ্যে কখনো বাইক নিয়ে বের হবেন না, কারণ এখন বর্তমানে রাস্তাটা কাদো হয়ে আছে। বৃষ্টির মধ্যে বাইকের রাস্তা শুধু স্লিপ কাটছে, বাইক শুধু স্লিপ কাটে। আপনি না পারবেন জোরে চালাতে, না পারবেন আস্তে চালাতে। উপর দিয়ে আরেক তো বৃষ্টি পড়তেছে, আরেক তো গাড়ি অনেক দ্রুত আসতেছে, ওইখানের বৃষ্টিগুলা পানিগুলা আপনার শরীরে ছিটকা মারতেছে। তো সবাই সাবধান গাইস, খুব রিল্যাক্সে বাইক চালাবেন। বৃষ্টির মধ্যে বাইক নিয়ে বের না হওয়াটা আমি বলবো যে আপনাদের জন্য ভালো। বৃষ্টির মধ্যে বাইক বার না করাটা আপনার জন্য বেটার। তো গাইস, আপনারা সবাই সতর্ক থাকবেন, বৃষ্টির মধ্যে বাসা থেকে বের হবেন না বাইক নিয়ে, জরুরি কাজ ছাড়া বাইক নিয়ে বের হবেন না, কারণ এখন বর্তমানে বৃষ্টির মধ্যে বাইক চালানো যায় না। রাস্তাটার মধ্যে বালিতে জমে, রাস্তার ভিতরে বৃষ্টি পড়ে রাস্তা পুরো কাদাযুক্ত হয়ে আছে গাইস। তো সবাই আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ গাইস। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে লাইক করে দেবেন গাইস। ধন্যবাদ।